হ্যাঁ বন্ধুরা দেখুন, আমার কাছে এই দাদারা এসছে, দুটি দাদা এসছে। তো এনারা অনেক দূর থেকে এসে, কোথা থেকে এসছেন দাদারা?
জয়নগর থেকে জামতলা।
ও, জয়নগর জামতলা। আপনাদের মানে কোন দিক পড়ছে এটা?
বাড়ি দক্ষিণ দিকে পড়ছে,
দক্ষিণ দিক পড়ছে, মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, তাই তো? তো ওয়েস্ট বেঙ্গল থেকে এসছে দুই দাদা আমাদের কাছে। এই দাদা ফেস দেখাতে চাইছেন না, তাই আমি ফেস দেখাচ্ছি না। তো এই দাদা এই দাদা এসছে কিছু কয়েন নিয়ে। আমার কাছে দেখতে পাচ্ছেন এই কয়েনগুলি আপনারা। তো কয়েনগুলোর মধ্যে দেখুন, এই যে একটি কয়েন, এক টাকার কয়েন নিয়ে এসছে। এই যে কয়েনটি, এই কয়েনটি কমন কয়েন। এই কয়েনটি ইউএনসি কন্ডিশন, মানে চকচকে কন্ডিশন ছাড়া এই কয়েনটি বিক্রি হয় না। এটার মূল্য খুব বেশি হলে পাঁচ টাকা থেকে দশ টাকার মধ্যে হতে পারে। আরেকটি কয়েন নিয়ে এসছে, এই যে দেখছেন কয়েনটি, এই কয়েনটি দেড়শো লেখা, ইন্ডিয়া পোস্ট কয়েন। অনেকেই ধারণা যে দেড়শো টাকার কয়েন, এটা এক টাকারই কয়েন। দেড়শো বছর উপলব্ধি অনুযায়ী ইন্ডিয়া পোস্ট সরকার আমাদের ছাপিয়েছিল। এই কয়েনটি ইউএনসি কন্ডিশান হলে, যদি ইউএনসি কন্ডিশান হয় তাহলে এটার দাম একশো টাকা দাম হতে পারে। এটা এখন মূল্য তিরিশ টাকা। এরপরে এই একটি কয়েন দেখুন, এই একটা কয়েন আটানব্বইয়ের কয়েন নিয়ে এসে, এই কয়েনের মধ্যে লাগবে নাইনটিন নাইনটি টু নয়ডা, তলায় এই তলায় দেখছেন সালের তলায়, সালের তলায় থাকবে গোল্ড ডট, হ্যাঁ gold dot nineteen ninety two, হ্যাঁ নাইনটিন নাইনটি টু আর দু হাজার চার, দু হাজার চার তলায় কিছু থাকবে, লেখার তলায় কিছু থাকবে, সেটা হচ্ছে ক্যালকাটা মিন্ট।
গোল ডট থাকে।
এই দুটি কয়েন চলে। এই কয়েনের মধ্যে নিয়ে এসছে দাদা, দেখছেন এই কয়েন দেখছেন, এটা এইটটি নাইন আর এইটটি এইট কাজ হয়। এইটটি এইট নয়ডা, নয়ডা মিন্টের যদি হয়, এই এইটটি এইট এইট এইটি ফাইভের কয়েন, এইটটি ফাইভের মধ্যে এইটা হবে না, এই কয়েনটি চলবে না। এই রকম যতই ইউএনসি কন্ডিশন থাক এই কয়েন বিক্রি হয় না। যদি নাইনটিন এইটটি এইট তলায় নয়ডা মানে গোল্ড ডট হয়, তাহলে এই কয়েনটি মোটামুটি মূল্য আট থেকে দশ হাজার টাকা হতে পারে। ও একটি আরেকটি বলো, আরেকটি সাল বাকি রয়ে গেল। এইটটি নাইনের যে কয়েনটি, এইটটি নাইনের কয়েন যদি হয়, এইটটি নাইনের কয়েন, তাহলে এটি হায়দ্রাবাদ মিন্টের, তাহলে এই কয়েনটির মূল্য হবে তিন হাজার টাকা। পরের কয়েনটি যাই, এখানে দশ টাকার একটি কমন কয়েন নিয়ে এসছে। দেখুন এই কয়েনটি দু হাজার ছয় রয়েছে, দু হাজার ছয় হলে হবে না, এই কয়েনটি দু হাজার পাঁচ সালের হতে হবে। দু হাজার পাঁচ সালের এই কয়েনটি দামি।
এই কয়েনটি নিয়ে এসছে, দেখছেন মাদার হেলথ চাইল্ড হেলথ। দেখুন পাঁচ টাকার কয়েনটি, কমোডিটি কয়েন। এই কয়েনটি আছে বোম্বে মিন্ট থেকে, না হায়দ্রাবাদ মিন্ট থেকে। তলায় সালের তলায় স্টার রয়েছে, যারা বন্ধুরা জানেন না তারা জেনে নিন। এই কয়েনটি নয়ডা মিন্টের চলে এবং কন্ডিশানে একটু বেশি ভালো হয়, যেহেতু কন্ডিশান যত ভালো হবে এই কয়েনের দাম পাওয়া যায়। এখন এই মুহূর্তে এই কয়েনটির দাম পঞ্চাশ টাকা। এই একটি কয়েন কমোডিটি কয়েন, এক টাকার কয়েন এসছেন, দেখুন। আসলে বন্ধুরা এইসব কয়েন ইউএনসি কন্ডিশানে ছাড়া বিক্রি হয় না। এইরকম কন্ডিশানে যারা নিয়ে আসবেন কোনো পয়সা পাবেন না বা বিক্রি হয় না। সাধারণত এক হাজার টাকার নিচে যে কয়েন, এক হাজার টাকা যেটা দাম, সেই কয়েন বিক্রি হবে। ও ছাড়া এক এই দশ টাকা এক টাকা পঞ্চাশ টাকা দাম যে কয়েন, সেগুলো বিক্রি হবে না। এই যে দু টাকার কয়েন দেখছেন, ডাব্বু কয়েন, এই যে ডাব্বু কয়েন দেখছেন, এই ডাব্বু কয়েনটি বিক্রি হয় না। এই যে পঞ্চাশ পয়সার কয়েনটি নিয়ে এসেছেন দেখছেন, এই কয়েনটিও বিক্রি হয় না। তাহলে এই কয়েনটি দেখছেন কপার নিকেল কয়েন। এই কয়েনটির মধ্যে সবচেয়ে দামি হচ্ছে উনষাট সালে, উনষাট ও সাতান্ন সালের যদি হয় প্রায় এক লাখ টাকা দাম হতে পারে। বন্ধুরা ভালো করে শুনবেন, এই সালে যদি নাইনটিন সেভেন্টি সিক্স রয়েছে, যদি এটা ফিফটি সেভেন অথবা ফিফটি নাইন এই দুটো কয়েন এইরকম কয়েন যদি আপনাদের কাছে থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটি মিন্ট থেকে হয়েছিল এই ninety nine nineteen fifty seven এবং ফিফটি নাইন, এটি বোম্বে মিন্ট থেকে তৈরি হয়েছিল। তো বোম্বে মিন্টের এই কয়েনটির মূল্য অনেক। যদি এইরকম কন্ডিশান পান আপনার পনেরো হাজার টাকা অবশ্যই পাবেন। এই একটি পাঁচ টাকার কয়েন দেখছেন, এটিও কমন কয়েন, এগুলোর মূল্য নেই। এক টাকার কয়েনে এই যে কয়েন দেখতে পাচ্ছেন এইট্টি ফোর, ভালো করে দেখবেন বন্ধুরা, এইট্টি ফোরের কয়েন, এটা বোম্বে মিন্টের কয়েন, এইট্টি ফোর বোম্বে মিন্টের কয়েন। এই কয়েনটির মূল্য এখন কিছু নেই। আরেকটি কয়েন, এই যে কয়েনটা ফিশারি কয়েন বলে, এই দেখুন ফিশারি কয়েন। এই কয়েনটি নর্মাল ভ্যালু নেই, ইউএনসি কন্ডিশানের একশো টাকা দাম। কিন্তু এই কয়েনটি মিউল হয়েছিল। মিউল কয়েন বলতে ইন্দিরা গান্ধীর যে কয়েনটি দেখতে পাচ্ছেন, এই যে ইন্দিরা গান্ধীর যে কয়েনটি একই সালে দুটো মিন্টের থেকে ছাপানো হয়েছিল, যার জন্য ইন্দিরা গান্ধীর যে কয়েনটির পিছনে যে দেখতে পাচ্ছেন এই যে dot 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 রয়েছে, এই ডট ডট ডটটা কি এই পিছনে ছাপানো হয়েছিল, দেখতে পাচ্ছেন। আপনারা ভালো করে দেখবেন যে ইন্দিরা গান্ধীর পিছনে এইটা থাকবে, এই ডট ডট থাকবে, আর ফিশিয়ারির পিছনের যে কয়েনটি সেটা এটা থাকবে, সেটা মিউল কয়েন। যদি ইউএনসি কন্ডিশান হয় পাঁচশো থেকে সাতশো টাকা দাম হয়, এই রকম কন্ডিশানের এক দেড়শো টাকা দাম হতে পারে। এরপরে আসি এই একটি কয়েন, তিরানব্বইয়ের কয়েন যদি হয় nineteen ninety three Hyderabad mint, এইটি কমন কয়েন দেখতে পাচ্ছেন, nineteen eighty eight C mint, Canada mint থেকে তৈরি, এটি পঁচিশ পয়সার কয়েন। এই রকম কয়েন তিরানব্বই সালে যদি হয়, তিরানব্বই সালে হায়দ্রাবাদ মিন্ট হতে হবে, তলায় স্টার হতে হবে। বন্ধুরা দেখবেন ভালো করে, স্টার হলে এই কয়েনটির মূল্য অনেক দাম হয়ে থাকে। মোটামুটি আনুমানিক দাম আমার হাতে যে হাতে কন্ডিশান দেখতে পাচ্ছেন, এই রকম কন্ডিশান হলে পাঁচ থেকে সাত হাজার টাকা, ইউএনসি কন্ডিশানে হলে পনেরো হাজার টাকার বেশিও দাম হয়ে যায়। আরেকটি কয়েন দেখাই বন্ধুরা, একটি কয়েন নিয়ে এসছে nineteen eighty two Asian game, দেখতে পাচ্ছেন ভালো করে। এর তলায় দেখছেন আপনার বোম্বে মিন্টের সাইন রয়েছে, ডায়মন্ড চিহ্ন। যদি এই কয়েনটি স্টার চিহ্ন হয়, এই কয়েনটি এই কয়েনটি স্টার চিহ্ন হলে এই কয়েনটি মূল্য প্রায় আপনারা পেতে পারেন দশ হাজার টাকার কাছাকাছি। এই একটি কয়েন নিয়ে এসছে, এটি ট্যুরিজম কয়েন বলে এগুলোকে। এই কয়েনগুলি ইএনসি কন্ডিশানে, আপনারা যারা কয়েন বেচতে আসবেন এই রকম কন্ডিশানে থাকলে বিক্রি হবে না। ইএনসি কন্ডিশানে হলে আপনার পঞ্চাশ টাকার মতন পেতে পারেন, এই সব কন্ডিশানে কয়েন বিক্রি হয় না। শিবাজি কয়েন, এই একটি শিবাজি কয়েন নিয়ে এসছেন, দেখুন শিবাজি কয়েন। শিবাজি কয়েনের মধ্যে যেটি হয় দেখতে পাচ্ছেন, শিবাজি কয়েনের মধ্যে এই কয়েনটির মধ্যে তলায় যদি স্টার থাকে, শিবাজি কয়েনের মধ্যে তলায় স্টার হতে হবে, তাহলে এই কন্ডিশানে যেটা দেখতে পাচ্ছেন পাঁচশো থেকে হাজার মধ্যে আপনার দাম হয়ে থাকে। ইউএনসি কন্ডিশানে প্রায় পনেরোশো টাকা দাম হয়ে থাকে। আর কোন কয়েন আছে? একটি কয়টি বিদেশি কয়েন নিয়ে এসছেন দাদা, তো দেখে নেবো। দাদার নামটি বলো,
দেবপ্রসাদ গায়ে।
দাদার নামটি জোরে বলুন একটু।
কৃষ্ণ কৃষ্ণপদ বৈরাগী।
কৃষ্ণপদ বৈরাগী। দাদারা দুজনে এসছেন দেখুন। তো এনাদের কাছে ম্যাক্সিমাম কমন কয়েন দেখতে পাচ্ছি, তো আশা করি ওরা জেনে যাচ্ছেন যে কোন কয়েনগুলি দামি, কোন কয়েনগুলি দামি না। তো পরবর্তীকালে যদি আসেন তাহলে বুঝতে পারবেন যে এই কয়েনগুলো কালেকশান করবেন, ওনারা কালেকশান করেন বহুদিন থেকে। কদিন ধরে কালেকশান করছেন দাদা?
মানে বছর তিনেক চারি করছি।
বছর তিন চারেক, ঠিক আছে। এই কয়েক আপনারা দেখুন যে কয়েনগুলো বললাম, যেমন এই একটি কয়েন দেখছেন আমাদের ইন্ডিয়ান কয়েন, আমরা আগে বলতো ফুটো পয়সা, এইটা দেখতে পাচ্ছেন। এই কয়েনের মধ্যে উনিশশো চুয়াল্লিশ সালের হতে হবে, উনিশশো চুয়াল্লিশ সালে ক্যালকাটা মিন্টের এটা দামি, এটি নর্মাল কয়েন, এটির কোনো ভ্যালু নেই, এটার এখন এই কয়েনের কোনো মূল্য নেই।
আরেকটি কয়েন নিয়ে এসে দেখুন, এই একটি কয়েন দেখতে পাচ্ছেন, একটি পঁচিশ পয়সার কয়েন। এই কয়েনটি বিক্রি হয়, অল্প দামে বিক্রি হবে। যদি এনসি কন্ডিশান থাকতো তাহলে চারশো টাকার কাছাকাছি বিক্রি হতো, কিন্তু যেহেতু এই কন্ডিশান নেই, এটি একশো টাকার মতো পেতে পারে।
একটা একই
ওই একই কয়েন আর একটি দেখাচ্ছেন, তো এটি ক্যালকাটা মিন্টের কয়েন, কন্ডিশান খুবই খারাপ, পোর কন্ডিশান। যত কন্ডিশান ভালো হবে, কন্ডিশান টাকার কয়েন যদি এই যে আমরা দেখছিলাম যে এই কয়েনটি, এই যে নেতা ইন্দিরা গান্ধীর কয়েনটি, এই ইন্দিরা গান্ধীর কন্ডিশান যদি কন্ডিশান ভালো হতো, যদি এইটা ক্যালকাটা মিন্টের কয়েন যদি হায়দ্রাবাদ মিন্টের হতো, তুমি পঞ্চাশ টাকা দাম পেতে, কিন্তু যেহেতু একদম ক্যালকাটা মিন্টের কয়েন, এটার কোনো দাম নেই।
শেষ হয়।
আশা করি বন্ধুরা সবাই বুঝতে পেরেছেন যে কোন কয়েনগুলি দামি। এমন এই একটি কয়েন দেখুন, দশ পয়সার কয়েন। এই দশ পয়সার কয়েন মধ্যে পঁয়ষট্টি সালে হায়দ্রাবাদ মিন্টের হতে হবে। এটা পঁয়ষট্টি মানে বোম্বে মিন্টের রয়েছে। তো হায়দ্রাবাদ মিন্টের কী করে বুঝবেন? দেখুন এই যে স্টারটি, এটা ডট রয়েছে, এটা দেখবেন স্প্লিট ডট হবে, স্প্লিট ডট বা বা স্টার হতে হবে। এই ধরনের কয়েন উনিশশো পঁয়াত্তর সালের, এই সরি উনিশশো পঁয়ষট্টি সালের হলে এটি দামি। না, এটা আমার ভিডিওতে দেখবেন, আর এই ভিডিওতে আমি করেছি। এটা লুইস ব্রেল কয়েন, এটা কমন কয়েন, এগুলো বিক্রি হয় না। লুইস ব্রেল কয়েন এগুলো বিক্রি হয় না। একটি কয়েন নিয়ে এসছে পাকিস্তানের কয়েন, দেখছেন দাদারা, আমাদের এখানে পঁচিশ পয়সা আর পাকিস্তানের পঁচিশ পয়সা। আমাদের যুদ্ধ চলছে এই মুহূর্তে, পাকিস্তানের কয়েন আমাদের হাতে চলে এসছে। তো এই কয়েন, বিদেশি কয়েনগুলো এখানে বিক্রি হয় না। তো বিদেশি কয়েনের মধ্যে কিছু কিছু কয়েন বিক্রি হয়, সেগুলো আপনাদের কাছে না দেখলে বুঝতে পারবো না। তো সব কয়েন বিদেশি কয়েন বিক্রি হয় না। হ্যাঁ, তো এই একটি কয়েন নিয়ে এসছেন দেখুন দাদা, উনিশশো ছেচল্লিশ সালের পঞ্চাশ পয়সা, এই কয়েনটি বিক্রি হয় না। আর একটি কয়েন নিয়ে এসছেন সাতচল্লিশ সালের, এটিও বিক্রি হয় না। আর কুড়ি পয়সার এই ধরনের ম্যাগনেসিয়াম অ্যালুমিনিয়ামের যে তৈরি কয়েন, এই কয়েনগুলি বিক্রি হয় না, এগুলো ইউএনসি কন্ডিশান ছাড়া বিক্রি হয় না। আরেকটি কয়েন নিয়ে এসছেন, এই একটি কয়েন দেখুন, এক টাকার কয়েন, নিকেল কয়েন, নিকেল ধাতু দিয়ে তৈরি। এটি ম্যাগনেট দিয়ে ম্যাগনেট ধরে এটা, এই কয়েনটা। হ্যাঁ, তো এই কয়েনটি জওহরলাল নেহরু কয়েন আর ইন্ডিয়া আমাদের গান্ধীজির কয়েন, এই একই রকম কয়েন একটা কয়েন দেখা যায়। এই কয়েনগুলো ইউএনসি কন্ডিশান ছাড়া বিক্রি হয় না, এগুলো কোনো ম্যাক্সিমাম ভ্যালু নেই। এই ইউএনসি কন্ডিশান হলে খুব বেশি হলে পঞ্চাশ টাকা বিক্রি হয়। তো এই কয়েনটি একটি নিয়ে এসেছিলেন, তো ক্ষয়ে গেছে। এই কয়েনটি বিক্রি হতো যদি কন্ডিশান ভালো থাকতো। তো এই কন্ডিশন একদমই খারাপ, সব উঠে গেছে, তো এই কয়েনটি বিক্রি হবে না।
আপনারা যারা আসতে চাইছেন আমার সঙ্গে যোগাযোগ করুন, আর আমার নাম্বারে ফোন করে বা মেসেজ করে আপনারা কমেন্ট করুন, আমার অ্যাড্রেস পেয়ে যাবেন। ধন্যবাদ।